জোকায় ডায়মন্ড হারবার রোড অবরোধ করে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে বিক্ষোভ কেন্দ্রীয় স্কুলের অভিভাবকদের। স্কুলের পার্কিং নিয়ে বচসা শুরু হয় এবং ম্যানেজমেন্টের উপর ক্ষোভ প্রকাশ অভিভাবকদের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জোকায় ডায়মন্ড হারবার রোড অবরোধ করে বিক্ষোভ দেখান অভিভাবকরা। রাস্তা অবরোধ করে বিক্ষোভ কেন্দ্রীয় স্কুলের অভিভাবকদের। যেমনটা জানা যাচ্ছে, স্কুলের পার্কিং নিয়ে বচসা শুরু হয় এবং তারপরেই বিক্ষোভ দেখান অভিভাবকরা। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী। শুভ্রজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি, অবরোধ কি এখনো চলছে?
না দেখো, একেবারে সকাল থেকে অবরোধ 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা চলে এবং সকাল 7টা থেকে আনুমানিক 9টা পর্যন্তই অবরোধ চলে। বর্তমানে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে এবং যে কারণে অভিভাবকরা বিক্ষোভ দেখায়, তাদের যেটা অভিযোগ যে জোকা যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্টের গেট থেকে কেন্দ্রীয় বিদ্যালয় অনেকটাই ভিতরে এবং সেই ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে ভিতরে গাড়ি রাখার জন্য, অর্থাৎ বাইক, অটো বা বাস রাখার জন্য বছরে একটি পার্কিং চার্জ বরাদ্দ করা হচ্ছে। সেই পার্কিং ফি বাবদ তাদের অভিভাবকদের দিতে হবে ম্যানেজমেন্টকে। এই জায়গাতেই অভিভাবকদের অভিযোগ যে তারা সেই যে টাকা, সেই টাকা তারা দিতে পারবে না এবং গেট থেকে অতটা ভিতরে বাচ্চারা তারা হেঁটে যাবেই বা কিভাবে, অনেক প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, তারা যেটা বলছে গেট থেকে প্রায় 1.5 কিলোমিটার ভিতরে রয়েছে স্কুল, অভিভাবকদের এমনটাই অভিযোগ। সেই কারণেই তার প্রতিবাদে কিন্তু তারা আজ ডায়মন্ড হারবার রোড প্রায় 2 ঘন্টা ধরে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এরপর কিন্তু ঘটনাস্থলে পুলিশ এসে অভিভাবকদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একেবারেই ধন্যবাদ তোমায় শুভ্রজিৎ। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।